সাহাবী এবং তাদের পূর্ববর্তী সালাফগণ এই ইমানের বেশি যত্ন নিতেন এবং যথোপযুক্তভাবে তারা গুরুত্ব দিতেন। তাদের থেকে ইমান অনুসন্ধান করা এবং তা শক্তিশালী করা এবং তা নবায়ন করার প্রচেষ্টা সম্পর্কে আপনি অনেক আসার বর্ণিত হয়েছে। আমরা যদি একটু সালাফদের দর্শনে, সাহাবীদের এবং পূর্ববর্তী ইমামদের দর্শন যদি ফলো করি, তারা এই ইমানকে আপডেট করার জন্য ইমানকে কিভাবে বৃদ্ধি করতেন, তারা যেই পলিসিগুলো গ্রহণ করতেন, সেই দৃষ্টিভঙ্গিগুলো আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো এই বর্তমান ফিতনার সময় ইমানকে আপডেটিং করা এটি কতটা জরুরি, কতটা এই ব্যাপারে উদ্যোগী হওয়া, কত ধরনের সেমিনার হওয়া উচিত, এটি কল্পনাই করতে পারেন না। আমরা একটু একটু খেয়াল করব যে যদি সাহাবীদের যুগে আমরা চিন্তা করি, খোলাফা রাশিদিনের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 23 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি তার সাথীদেরকে বলতেন এভাবে, হালুম্মু নাজদাদ ঈমানান, আসুন আমরা ঈমান বৃদ্ধি করি, আসুন আমরা ঈমান বৃদ্ধি করি। মুসান্নাফ ইবনে শাইবার 31,003 নম্বর হাদিস, সনদ সহিহ, সেখানে এই কথাটি পাবেন যে হালুম্মু নাজদাদ ঈমানান, আসুন আমরা ঈমান বৃদ্ধি করি। অন্য বর্ণনায় এসেছে, আসুন আমরা ঈমান নিয়ে বেড়ে উঠি। তাহলে আমরা বসে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আল্লাহর শাস্তি, তার প্রতিশ্রুতি, তার নিকট আশা প্রত্যাশা, তার নিকট তাকে ভয় করা, ইত্যকার সকল বিষয়কে আমরা স্মরণ করব। তাহলে কি হবে? আমাদের ঈমান বাড়বে। জান্নাত নিয়ে চিন্তা করুন, কবর নিয়ে ভাবুন, মৃত্যুকে স্মরণ করুন, কিয়ামতের মাঠের অবস্থা কি হবে, কিভাবে আমি দাঁড়িয়ে সাক্ষী দিব, কিভাবে আমার বিচার ফয়সালা হবে, আপনি চিন্তা করুন, ঈমান বাড়বে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 32 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি বলতেন এভাবে, ইজলিসু বিনা নাজদাদ ঈমানান, আসুন আমরা ঈমান বৃদ্ধি করার জন্য বসি। তিনি তার সমকালীন যুগের সাথীদেরকে এভাবে ডেকে ডেকে বলতেন, আজকের সেমিনার আয়োজন কমিটি, আপনাদেরকে আমি thanks জানাই, জাযাকাল্লাহু খায়রান, আমরা ধন্যবাদ জানাই। ঈমান কি চমৎকার ঈমান, আল্লাহু আকবার। আপনি এই ঈমানকে আপডেটিং করার মতো একটি চমৎকার সেমিনার আয়োজন করেছেন। আপনি তো সেই সালাফদের দর্শনকে ফলো করেছেন। সালাফরা তো আব্দুল মাসউদ এবং ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ডেকে ডেকে ঈমানকে বৃদ্ধি করার জন্য তারা বসতেন এবং নিজেদের ত্রুটি বিচ্যুতিগুলো পর্যালোচনা করতেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা 1450 বছর পর আজকে সেমিনারটি আমরা কি 1450 বছর পূর্বের সালাফদের সাথে মিল রাখতে, সেটাকে আমরা রাখতে পারছি না? এই জন্য ফালিল্লাহিল হামদ, আমরা মনে করি আজকের সেমিনারটি সার্থক। সালাফদের আদর্শ ফলো করে আজকের সেমিনার বিষয় নির্ধারণ হয়েছে ঈমান।
ইমান, এই ইমানকে রক্ষার জন্য বাড়ি, গাড়ি, আত্মীয় স্বজন ত্যাগ সব কিছু করেছেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। তিনি ইমানের সাথে কখনো কম্প্রোমাইজিং করেননি তাদের সাথে। শুধু কি তাই, তাকে বাড়ি ছাড়া হতে হয়েছে, দেশ ছাড়া হতে হয়েছে।